রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি এই ভিডিওতে কোনো ব্যক্তিগত কথা বলি না, শুধুমাত্র আমি কথা বই থেকে পড়ে শোনাই, আর আমি এটাই করতে ভালোবাসি। তাই যাই হোক, অনেকে প্রশ্ন করছেন যে আমি কোথায় থাকি বা আরও অন্যান্য প্রশ্ন। আমি এইসব উত্তর এখন দিচ্ছি না, পরে সময় হলে নিশ্চয় দেব। যাই হোক, আজ আবার সেই কথাতেই আসি। আজ শ্রীমদ্ভগবদগীতা দশম অধ্যায়ের ৩৭ আর ৩৮তম শ্লোক ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। গুরু কৃপা হি কেবলম। নমো নমো গুরু কৃপা নিধান, অশরণ শরণ দয়া করুণা নিধি, মঙ্গল রূপ হরণ অজ্ঞান, প্রণত জন হিত হরি চরিতামৃত, অভয়া করত করবাবতপান, আগম নিগম সর্বোপরি, দর্শাবত আনন্দ রসথান, নাম সুকৃতি ধন আপনি জীবনী, অতিহিত মানি দিত বরদান, বৃন্দাবন হিত বলি পদ পাবন, ভক্তি প্রকাশিত জয় জগভান। বৃষ্ণীনাং বাসুদেব হস্মি পাণ্ডবানাং ধনঞ্জয়ঃ, মুনি নাম পহ্যম ব্যাসং কবি নামু সনা কবি। অর্থাৎ বৃষ্ণিবংশীয়দের মধ্যে আমি বাসুদেব, পাণ্ডবগণের মধ্যে আমি ধনঞ্জয়, মুনিগণের মধ্যে বেদব্যাস এবং কবিদের মধ্যে শুক্রাচার্য আমি। ভগবান শ্রীকৃষ্ণের অবতার রূপ বর্ণনা করা হয়নি। বৃষ্ণিবংশীয়দের মধ্যে যে বৈশিষ্ট্য এবং সেই বৈশিষ্ট্য নিয়েই ভগবান তার বিভূতি রূপের বর্ণনা করেছেন। এখানে ভগবান নিজেকে জাগতিক দৃষ্টিতে বিভূতি রূপের বর্ণনা করেছেন। স্বরূপত তিনি তো সাক্ষাৎ ভগবান। এই অধ্যায়ে যেসব বিভূতির কথা বলা হয়েছে তা সবই জাগতিক দৃষ্টিতে তত্ত্বত, এগুলি সবই পরমাত্মা স্বরূপ। পাণ্ডবগণের মধ্যে অর্জুনের যে বৈশিষ্ট্য তা ভগবানেরই, তাই ভগবান অর্জুনকে তার বিভূতি বলে জানিয়েছেন। বেদকে চারটি ভাগে বিভক্ত করা, পুরাণ, উপপুরাণ, মহাভারত ইত্যাদি যা কিছু সংস্কৃতি বাগ্ময় আছে তা সবই শ্রী বেদব্যাসের কৃপার ফল। আজও কেউ নতুন কিছু রচনা করলে তা শ্রী ব্যাসদেবের উচ্ছিষ্ট বলে মনে করা হয়। বলাও আছে ব্যাস উচ্ছিষ্ট জগৎ সর্বম। সেই জন্য সমস্ত মুনির মধ্যে ব্যাসদেব শ্রেষ্ঠ। তাই ভগবান তাকে নিজের বিভূতি বলে জানিয়েছেন। অর্থাৎ শ্রী ব্যাসদেবের মধ্যে বৈশিষ্ট্য দেখেই ভগবত স্মরণ হওয়া উচিত এবং এই যেসব বৈশিষ্ট্য ভগবানেরই তার থেকেই প্রাপ্ত। শাস্ত্রীয় সিদ্ধান্ত।
গুলি যারা সর্বার্থভাবে জানেন সেই সব পণ্ডিতদের বলা হয় কবি। তাদের মধ্যে শুক্রাচার্য হলেন প্রধান। শ্রী শুক্রাচার্য সঞ্জীবনী বিদ্যার জ্ঞাতা এবং তার শুক্রনীতি প্রসিদ্ধ। এইরূপ নানা গুণাবলীর জন্য ভগবান তাকে তার নিজের বিভূতি বলে জানিয়েছেন। এইসব বিভূতির মধ্যে মহত্ব দেখে কোথাও যদি বুদ্ধি তাতে আকর্ষিত হয়, তাহলে সেই মহত্বগুলিকে ভগবানের বলেই মনে করা উচিত, কারণ এই মহত্ব যা এক ক্ষণ স্থায়ী নয় তা ভগবানের হওয়া সম্ভব নয়। দণ্ড দময়তামস্মি নীতিরস্মি জিগীষতাম মৌনং চৈবাস্মি গুহ্যানাং জ্ঞানম জ্ঞানবতা মহম। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, দমনকারীদের মধ্যে দণ্ডনীতি এবং জয়েচ্ছু ব্যক্তিগণের মধ্যে আমি নীতি। আমি গোপনীয় অর্থাৎ গুপ্ত রাখার যোগ্য ভাব সকলের মধ্যে মৌন এবং জ্ঞানীদের জ্ঞান। দুষ্টগণের দুষ্টতা দমন করে তাদের সঠিক রাস্তায় আনার জন্য দণ্ডনীতিই হলো প্রধান। ভগবান তার দণ্ডকে তার বিভূতি বলে জানিয়েছেন। নীতির আশ্রয় নিলেই মানুষ বিজয় প্রাপ্ত হয় এবং নীতিতেই বিজয় স্থায়ী হয়। তাই নীতিকে ভগবান বিভূতি বলে জানিয়েছেন। গুপ্ত রাখার যত ভাব থাকে সেগুলির মধ্যে মৌনই হলো প্রধান, কারণ যারা চুপ করে থাকে তাদের ভাব সাধারণ লোকে জানতে পারে না। তাই গোপন ভাবের মধ্যে ভগবান মৌন থাকাকেই তার বিভূতি বলে জানিয়েছেন। জগৎকে কলা কৌশল ইত্যাদি জ্ঞাতাদের মধ্যে যে জ্ঞান, তাদের এই জ্ঞান ভগবানেরই বিভূতি। এই জ্ঞান নিজের বা অন্যের মধ্যে দেখলে তা ভগবানেরই বিভূতি বলে মনে করা উচিত। সাধারণ শাস্ত্র জ্ঞান থেকে তত্ত্বজ্ঞান পর্যন্ত সমস্ত জ্ঞানকে এখানে জ্ঞানম জ্ঞানবতাহম এর অন্তর্গত ধরা যেতে পারে। এইসব বিভূতির যে বিশেষত তা এদের ব্যক্তিগত নয়, সবই পরমাত্মার। তাই ভগবানের দিকেই দৃষ্টি রাখা উচিত। ভগবান আরও বলেছেন, ভগবান বলছেন, যচ্চাপি সর্বভূতানাং বীজম তদহম অর্জুনম ন তদস্তি বিনা যৎ সন্মায়া ভূতম চরাচরম। এটি দশম অধ্যায়ের 39 নম্বর শ্লোক। এটির অর্থ হলো, হে অর্জুন, সর্বপ্রাণীর যা বীজ সেই বীজ হলাম আমি, কারণ আমার ব্যতীত চরাচরের কোনো প্রাণীই নেই, অর্থাৎ চরাচরে সবেই আমি। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।